গেল কয়েকদিন আমি সাব্বির রহমানকে নিয়ে কথা বলেছি, কথা হয়েছে কর্তৃপক্ষের সাথে, কথা হয়েছে সাব্বিরের সাথেও। তখন হয়তোবা এই বিষয়টা সামনে আসেনি, তবে সাব্বির যে অনুশীলনে যায়নি এটা নিশ্চিত ছিল, এটা আমি জানতাম। তবে এই জন্য যে শাস্তি পেয়েছেন, মানে তার দল থেকে শাস্তি দেয়া হয়েছে অলরেডি, সেটা কিন্তু প্রকাশ করা হয়নি অথবা আমিও জানতে পারিনি বা আমরা কেউ জানতে পারিনি। আজকে যখন খালেদ মাহমুদ সুজন বললেন যে তাকে শাস্তি দেওয়া হয়েছিল প্রথম ম্যাচের পর, যে তাকে দুইটা ম্যাচ খেলানো হবে না, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। দেখুন, সাব্বিরকে নিয়ে অনেক কথা হয়, প্রত্যেকবারে কোনো না কোনো ঘটনায় থাকেনি, এর আগেও অনেকবার হয়েছে, যদিও সেসব মানুষ ভুলে গেছে, অথবা নতুন একটা মৌসুম, নতুন একটা সিজন যেখানে সাব্বির ভালো করবে সেই প্রত্যাশা ছিল, কারণ সাম্প্রতিক সময় টি20 অনেক ভালো করেছেন, সেই আত্মবিশ্বাস নিয়ে এসেছেন এবং সেজন্যই কিন্তু অনেক আলোচনা, অনেক কথা হয়েছে এবং সাব্বিরের পক্ষে সবাই কথা বলেছেন, আমরা নিজেরাও কথা বলেছি। তবে অনুশীলনে না যাওয়া, বিশেষ করে ম্যানেজার বা কোচকে না জানিয়ে, দেখুন এটা হচ্ছে বিপিএল লিগ, মানে এখানে বিপিএল খেলা হচ্ছে, ন্যাশনাল টিমের খেলা নয়। এখানে এমনটা হয় ম্যাচের আগের দিন যে অনুশীলন করতেই হবে বা ম্যাচের দিন অনুশীলন করতেই হবে, সেই বাধ্যবাধকতা নেই বা করতেই হবে সেই জিনিসটা নেই। তবে সাব্বির কারণে এটা কেন বড় হয়েছে, সাব্বির কাউকে বলেনি, কাউকে রিপোর্ট করেনি যে আমি এই কারণে যাচ্ছি না, প্রথম ম্যাচে বাদ দেওয়া হয়েছে বা রাখা হয়নি, সেই রাগে তিনি অনুশীলনে যাননি। যদি তার রাগ না করে ম্যানেজারকে বলতেন বা ক্লাবকে বলতেন বা দলকে বলতেন, তাহলে কিন্তু এই দিনটা দেখতে হতো না। অবশ্যই সাব্বিরকে শুরুতে খেলানো উচিত ছিল, যেটা আমি প্রথম থেকেই বলেছি, কারণ সাব্বির যে ধারাবাহিকতা নিয়ে এসেছে এবং এই দলটা এমন ছিল, সেখানে প্রথম একাদশ, প্রথম ম্যাচে একাদশে থাকা উচিত ছিল এবং না থাকার জন্য যে মন খারাপ হওয়া, রাগ করার কথা, সেটাও ঠিক আছে, কিন্তু সেই জন্য যে অনুশীলনে যাবেন না খালেদ মাহমুদ সুজন অথবা টিম ম্যানেজার তাদের উপর রাগ করে অনুশীলন করবেন না, এই জিনিসটা ঠিক হয়নি। এই জিনিসটা অবশ্যই সাব্বির হয়তোবা না করলেও পারতেন, কারণ এই যে আলোচনাগুলো, ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে অনেক কিছু হবে, অনেক কিছু আপনার মন মতো হবে না, তবে প্রক্রিয়া অনুযায়ী কাজ করতে হবে, যে কাজগুলো অন্যরা সবাই করে। অনেক বড় বড় তারকা কিন্তু অনুশীলন করেন না, লিটন দাস, সাকিব আল হাসান, তারা কিন্তু ম্যাচে আগের দিন অনুশীলন করেন না। এটা কিন্তু দল থেকেই একটা পারমিশন দেওয়া হয় বা তারা পারমিশনটা চান। তো সেই দিক থেকে সাব্বির রহমানকে যে শাস্তি দেওয়া হচ্ছে, আমার মনে হয় এটা সাব্বির রহমান চাইলে আগে কথা বললে এই শাস্তিটা হতো না, এবং এটা সাব্বির চাইলেই সম্ভব ছিল। এবং এই যে মাত্র দুইটা দিন খেলতে পারেননি, সেখান থেকে হয়তোবা একটা ম্যাচ না খেলতে পারলে ভালো হতো, শাস্তিটা হয়তোবা একটু বেশি হয়ে গেছে বা দুইটা ম্যাচ বেশি হয়ে গেছে, কারণ দুইটা ম্যাচে অনুশীলনে যাননি, সেজন্য হয়তোবা দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা বিষয়। এখন একটা বিষয় আসি, দলটা কেমন হলো। সৈকতকে নিয়ে আসা হয়েছিল, সৈকত যখন দল পাননি, গতবারে ক্যাপ্টেন্সি করেছেন, ক্যাপ্টেন্সি করার পর এবার দল পাননি, সেটা অনেক কথা হয়েছে। এবং সৈকত অনেক এক্সপিরিয়েন্স, তার বোলিং ব্যাটিং দুটাই কাজে লাগবে। এই জন্য আমার মনে হয় দলটা এখন ভালো হয়েছে। ঢাকার ওপেনিংয়ে আমরা জুনিয়র তামিমকে দেখছি, লিটন দাসকে দেখছি, এসকানাজিকে দেখছি, দীপু ফিফটি করেছেন। সাথে যদি সাব্বির রহমান এবং মোসাদ্দেক সৈকত অ্যাড হন, চতুরঙ্গের ডিসিলভা আছে, পেরেরা আছে, এই যে দলটা, এটা কিন্তু অবশ্যই ভালো একটা দল। এখন থেকে বলা যেতে পারে যে ঢাকা দলটা নতুন করে শুরু করতে পারে। আমার মনে হয় এবার ঢাকার একটা জয় করার সম্ভাবনা থাকবে বা ভালো একটা রিদমে ফেরার সম্ভাবনা থাকবে, কারণ এই দলটা এখন একেবারেই কম্বিনেশনটা ভালো হয়েছে। ন্যাশনাল টিমের এক্সপিরিয়েন্স, যে এক্সপিরিয়েন্সটা দরকার হয় বিপিএল এ, সেই এক্সপিরিয়েন্স টিম হয়েছে। যদি সাব্বির এবং মোসাদ্দেককে আমরা নেক্সট ম্যাচে একাদশে দেখতে পারি, এবং আমার মনে হয় জয় নিয়েও কিন্তু ঢাকা আবারও নতুন করে নতুন পর্বটা শুরু করতে পারবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।